আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। আমরা সার্জারি বিষয়ক গত বারোটি ক্লাসে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। এগারো এবং বারো নম্বর ক্লাসটি ছিল intestinal obstruction এবং intestinal perforation সম্পর্কে। হ্যাঁ, তো intestinal obstruction এবং intestinal perforation এই দুইটা সম্পর্কে একাডেমিক মডিউলে যা কিছু জানা দরকার ছিল আমরা সেখানে স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লাসগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, পাশাপাশি আপনাদেরকে পিডিএফও প্রোভাইড করা হয়েছে। তো দুটা সমন্বয়ে আশা করছি যে একাডেমিক নলেজ, বুকিশ নলেজ বা আপনার মেডিকেল সায়েন্স একাডেমিক্যালি যেভাবে এগুলোকে পড়ায় বা অন্যান্যরা যেভাবে শিখে আন্ডার গ্রাজুয়েট লেভেলে, সেভাবে আমরা আপনাদেরকে দিয়েছি। তো সেইভাবে অবশ্যই মুখস্থ করা বা জানা আবশ্যক, পাশাপাশি রাফ কিছু ইনস্ট্রাকশন প্রয়োজন হয়, যে রাফ ইনস্ট্রাকশনগুলোর মাধ্যমে আপনারা প্র্যাকটিক্যাল ফিল্ডে কিছু জরুরি করণীয় শর্টকাট কিছু টেকনিক বা ওই একাডেমিক ডিসকাশনগুলো একটু সামারি করে যদি আপনাদের সামনে দেওয়া যায় বা আপনারা যদি মনে রাখেন, তাহলে আপনাদের জন্য এই কেসগুলো ডিল করতে ডিট করতে সহজ হবে, ঠিক আছে? তো আমরা আজকের ক্লাসে এই তেরো চোদ্দ নাম্বার বা তেরো নাম্বার সম্ভবত এই তেরো নাম্বার ক্লাসে আমরা জানবো যে intestinal perforation এবং intestinal obstruction সম্পর্কে as a primary health care provider আপনার কাছে যখন জরুরি ভিত্তিতে পেশেন্ট আসবে অথবা আপনি কলে যখন কোনো পেশেন্টের বাসায় যাবেন, কিভাবে খুব সহজেই বুঝতে পারবেন বা ধারণা করতে পারবেন যে এটা সম্ভবত intestinal perforation বা intestinal obstruction। কিছু কি পয়েন্টস এবং গুরুত্বপূর্ণ সাইন সিমটমস সহ জরুরি চিকিৎসা কেমন হবে, কি ওষুধ দিবেন তৎক্ষণাৎ এবং পরবর্তী করণীয় সহ আমরা একটা সামারি ক্লাস আজকে আপনাদেরকে দিচ্ছি intestinal perforation এবং intestinal obstruction ব্যাপারে, ঠিক আছে? তো প্রথমে আমরা intestinal obstruction সম্পর্কে বলে নেই। তো এই intestinal obstruction যে জিনিসটা, এটা শাব্দিকভাবে আমরা বিশ্লেষণ আগেও করেছি, এখন আবার করে দেই। Intestinal means হচ্ছে যে অন্ত্রের, ইন্টেস্টাইন থেকে intestinal, আর অবস্ট্রাকশন মানে প্রতিবন্ধকতা বা বাধা, বা কোনো কিছুর মধ্যে কোনো একটা টিউবের মাঝখানে, কোনো একটা পাইপের মাঝখানে যদি এরকম বাধা তৈরি হয়, অবস্ট্রাকশন তৈরি হয়, তখন এটাকে এই intestinal মানে অবস্ট্রাকশন বলা হয়। আর এই বাধাটা যদি ইন্টেস্টাইনের মধ্যে হয়, এই আমাদের intestinal যে টিউবগুলো আছে, পাইপগুলো আছে, পাইপ লাইক স্ট্রাকচারগুলো, সেগুলোতে যদি হয় তখন এটাকে intestinal obstruction বলা হয়। তো এখন এই intestinal অবস্ট্রাকশনের পেশেন্টের ক্ষেত্রে আপনাদের আপনারা যখন পেশেন্ট ফেস করবেন তখন তাদের ক্ষেত্রে প্রধান এবং প্রথম উপসর্গ হবে হচ্ছে যে severe abdominal pain. Severe abdominal pain আমি সংক্ষেপে সংক্ষেপে লিখি, এগুলো আপনারা জানেন, এখানে ইলাবোরেটলি কিছু ডিসকাস করার নাই, এগুলো অলরেডি বলা আছে। আর অপরদিকে intestinal যে perforation, এখানেও কিন্তু সিভিয়ার পেইন হবে। কিছু সূক্ষ্ম পার্থক্য আছে, যেমন intestinal অবস্ট্রাকশনের মধ্যে যে সিভিয়ার পেইনটা হবে, সেই সিভিয়ার পেইনটা কিন্তু অতটা শার্প হবে না, তীক্ষ্ণ হবে না, তাহলে কিরকম হবে? এটা মানে এক ধরনের তরঙ্গের ন্যায় ব্যথাটা হবে, ঢেউয়ের মতো ব্যথা হবে, মনে হচ্ছে পেটের মধ্যে ঢেউ খেলছে, ব্যথাটা ঢেউ খেলছে। এবং এই ব্যথাটা ইনিশিয়ালি পেরিআম্বিলিক্যালি শুরু হয়, নাভির চারপাশ দিয়ে শুরু হয়, পেরিকালি পেইনটা স্টার্ট হয় এবং পুরা পেটে এটা রেডিয়েট করে, পুরা পেটে ছড়ায় যায়। এবং এই ব্যথাটা কি হয়, ওয়েব লাইক হয়, তরঙ্গের ন্যায় হয়, কখনো কখনো কলিকি টাইপ অ্যাবডোমিনাল পেইন হয় এবং ব্যথাটা ঢেউয়ের মতো কখনো এখানে কখনো সেখানে, মানে প্রথম দিকে নাভির চারপাশে হবে, পরবর্তীতে পেটে যখন গ্যাস ফর্ম করবে, প্রচুর গ্যাস হয়ে যাবে, তখন এটা পুরো পেটের মধ্যেই ছড়ায় যাবে, কখনো এখানে কখনো ওইখানে, নির্দিষ্ট কোনো জায়গায় না। অপরদিকে ইন্টেস্টিনাল যে ইয়াটা হবে, অবস্ট্রাকশন পারফোরেশনটা হবে, ইন্টেস্টিনাল পারফোরেশন এর ক্ষেত্রে কি হবে, এই ব্যথাটা অবশ্যই সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন হবে, একই থাকবে, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন থাকবে। তবে ওখানে আমরা বলছিলাম পেরিআম্বিলিক্যালি শুরু হবে, আর এখানে আমরা বলছি যে নির্দিষ্ট কোনো একটা স্পেসিফিক রিজন থেকে শুরু হবে হবে এবং এটা শার্প পেইন হবে, শার্প পেইন হবে, তীক্ষ্ণ তীব্র ব্যথা হবে, হ্যাঁ, ব্যথার গভীরতা তীব্রতা অনেক বেশি হবে এবং এই ব্যথাটা নির্দিষ্ট একটা জায়গা থেকে শুরু হয়ে এটা পুরো অ্যাবডোমেনে, হোল অ্যাবডোমেনেই ছড়ায় পড়বে, হ্যাঁ, হোল অ্যাবডোমেনেই ব্যথাটা কি করবে, ছড়ায় পড়বে। তবে আগের ব্যথার ক্ষেত্রে কিন্তু নড়াচড়াতে ব্যথা হবে না, মানে পেশেন্টের স্বাভাবিক যে নড়াচড়া, উঠা বসা, খাওয়া অথবা বাথরুমে যাওয়া, এই এই সমস্ত নড়াচড়াতে মুভমেন্টে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের ক্ষেত্রে অতটা ব্যথা হবে না। কিন্তু এখানে পেশেন্টের সিভিয়ারিটি, পেইনের সিভিয়ারিটি এতটাই শার্প হবে যে পেশেন্ট জেনারেলি কোনো মুভমেন্ট, যেটা সাধারণ নড়াচড়া, এই মুভমেন্টে সেটা অ্যাগোনাইজ করবে, এটা বাড়বে, এক এক পাশ থেকে আরেক পাশে নড়তে গেলেও সেটা ব্যথাটা বাড়বে, ঠিক আছে। তাহলে অ্যাবডোমিনাল পেইনের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে একটু স্পেসিফিক্যালি বৈশিষ্ট্যগতভাবে পার্থক্য আছে। দুইটাতেই সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন হবে। আপনি যখন কলে অথবা আপনার চেম্বারে যখন একটা পেশেন্ট আসবে, তখন প্রথম এক নাম্বার, উভয়ের ক্ষেত্রেই এক নাম্বার পেইন হবে অ্যাবডোমিনাল পেইন। অ্যাবডোমিনাল পেইনটা অবশ্যই তীব্র ব্যথা হবে এবং আপনি intestinal obstruction বা ইন্টেস্টিনাল পারফোরেশনের পাশাপাশি আরও অনেক কিছু তো মাথায় রাখতে হবে, কারণ অ্যাবডোমিনাল পেইনের যে তালিকা সেটা কিন্তু অনেক লম্বা। কেন অ্যাবডোমিনাল পেইন হচ্ছে সেই পেইনের তালিকা বিশাল লম্বা। তো আমরা সার্জারির দুইটা কেস পারফোরেশন এবং অবস্ট্রাকশন বলছি। তো এই পারফোরেশন এবং অবস্ট্রাকশন অবস্ট্রাকশনের ক্ষেত্রে ব্যথার বৈশিষ্ট্যটা হবে, যদি এটা অবস্ট্রাকশনের ক্ষেত্রে হয়, এটা শুরু হবে নাভির চারপাশ থেকে এবং এটা পুরা পেটে ছড়ায় যাবে, এটা ঢেউয়ের মতো কলিকি টাইপের অ্যাবডোমিনাল পেইনটা হবে। আর অপরদিকে এখানেও সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন হবে, নির্দিষ্ট একটা জায়গা থেকে হতে পারে, হতে পারে রাইট হাইপোকন্ড্রিয়াম অথবা এপিগ্যাস্ট্রিকের একটু নিচ থেকে, অথবা লেফট আপনার lumbar region, right lumbar region, যে কোনো একটা নির্দিষ্ট স্পেসিফিক অঞ্চল থেকে ব্যথাটা শুরু হবে, যেটা অন্যান্য ক্রাইটেরিয়ার সাথেও মার্চ করতে পারে। যেমন যদি রাইট আইলিয়াক ফোসার মধ্যে পেইনটা হয় এবং এখানে তো অবশ্যই টেন্ডারনেস থাকবে, আমরা যে ম্যাকবার্নিস পয়েন্ট পজিটিভ বলছি এখানে কিন্তু এরকম সিমিলার হয়ে যেতে পারে। তাইলে ওখানে যদি মানে ওই অঞ্চলটাতে কোলনের মধ্যে লার্জ ইন্টেস্টাইনে রাইট পাশে কি থাকে, ডান পাশে কি থাকে, অ্যাসেন্ডিং কোলন থাকে, হ্যাঁ, বাম পাশে থাকবে ডিসেন্ডিং কোলন। তো ডান পাশে অ্যাসেন্ডিং কোলনে অথবা জেজুনাম আইলিয়ামের ওই সাইডটাতে যদি কোনো ধরনের পারফোরেশন বা ফুটা হয়, অন্ত্রের ফুটা হয়, তখন কি হবে, ব্যথাটা কিন্তু ওই রকমই হবে, অ্যাপেন্ডিসাইটিসের মতোই হবে। তার মানে এই ক্ষেত্রে কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের সাথে এটা মার্চ করতেছে। তো এইখানে কোনটার সাথে কোনটা মার্চ করে বা বোঝা খুব কঠিন। তো এত কিছু তাহলে আপনাদেরকে বলতেছি কেন, আপনারা কি এগুলো একা একা ডিসিশন নিতে পারবেন না? আপনারা একা একা ডিসিশন নিতে পারবেন না, তবে এইটুকু তো অ্যাটলিস্ট বুঝতে পারছেন যে আসলে পেটে ব্যথা খালি নির্দিষ্ট কোনো একটা কারণে হয় না, দু চারটা কারণে হয় না, অনেক অসংখ্য কারণে আছে। সব সময় আপনি একা একা ডিসিশন নিতে পারবেন না যে এটাই কি অ্যাপেন্ডিসাইটিস, এটাই কি ইন্টেস্টিনাল পারফোরেশন, এটাই কি intestinal obstruction. এটার জন্য আপনাকে নির্ভর করতে হবে বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট। এবং এই ক্ষেত্রে আপনার যেটা মানে মূল করণীয় সেটা হচ্ছে যে যথাসময়ে সময় মতো হাসপাতালে পৌঁছানো এবং হচ্ছে যে এটার পরবর্তী চিকিৎসা, রোগ নির্ণয় নিশ্চিত করা, আর জরুরি ভিত্তিতে কিছু করণীয় আছে সেটা করা, রোগীকে রেফার হওয়ার ব্যাপারে, অন্যত্র যাওয়ার ব্যাপারে উৎসাহিত করা, না গেলে কি কি বিপদ জড়িত থাকতে পারে সেগুলোর ব্যাপারে তাকে আগে থেকে সতর্ক করা, এটাই আপনার কাজ, ঠিক আছে?
তো যাই হোক, intestinal obstruction বা পারফোরেশনের ক্ষেত্রে দুইটার ব্যথা হবে পেটে, তবে বৈশিষ্ট্যগতভাবে একটু পার্থক্য থাকবে, ঠিক আছে? এটা আপনারা যখন কলে যাবেন অথবা আপনাদের স্বাস্থ্যসেবা কেন্দ্রে কেউ সেবা নিতে আসবে এরকম পাবেন আর কি, ঠিক আছে? এবার আপনি যদি অন্য ক্ষেত্রে খেয়াল করেন আর কি থাকবে, ভমিটিং, বমি আর কি। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের ক্ষেত্রে বমিটা বেশি হবে, হ্যাঁ, ভমিটিংটা সিভিয়ার হবে, সিভিয়ার ভমিটিং হবে, বমিটা অনেক বেশি হবে। প্রথম দিকে খাদ্য বের হবে, যখন খাদ্য শেষ হয়ে যাবে তখন হচ্ছে দুর্গন্ধযুক্ত একটু মল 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 আকৃতির, মানে মনে হচ্ছে যে এগুলা স্টুল বা ফিকাল কন্টেন্টের মতো কিছু একটা বমির সাথে বের হয়ে আসতেছে, দুর্গন্ধযুক্ত ময়লা বের হয়ে আসবে, ঠিক আছে? তাহলে বমি হবে প্রথম দিকে, খাদ্য বের হয়ে আসবে, পরের দিকে এটা দুর্গন্ধযুক্ত ময়লা বের হইতে থাকবে। এটা গেল অবস্ট্রাকশনের ক্ষেত্রে ইয়ে। তারপরে অপর দিকে এখানে কিন্তু ভমিটিংটা থাকবে, নাউজিয়া অ্যান্ড ভমিটিং থাকবে, তবে নাউজিয়া অ্যান্ড ভমিটিং অবস্ট্রাকশনের মতো এত সিভিয়ার নাও হতে পারে, ঠিক আছে? দুই ক্ষেত্রেই ভমিটিং থাকবে। ভমিটিং এর পরের পয়েন্ট ফিভার, এখানে কিন্তু ফিভার থাকবে না, ফিভার অ্যাজ ইউজুয়ালি থাকবে না যদি এটার সাথে অ্যাসোসিয়েটেড কোনো কমপ্লিকেশনস না থাকে। আর এদিকে কিন্তু ফিভার থাকবে, এদিকে ফিভার অবশ্যই থাকবে। তাহলে বমির বিষয়টা একটাতে বেশি একটাতে কম, জ্বরের বিষয়টা একটাতে নাই আর একটাতে আছে, ঠিক আছে? আর এখানে যদি গ্যাস এবং পায়খানা পাস করে কিনা, গ্যাস এবং স্টুল পাস করে কিনা, এরকম প্রশ্ন যদি করা হয় তাহলে অবস্ট্রাকশনের ক্ষেত্রে নট, মানে এমন অবস্থা হয় যে বায়ু বাতাসও বের হচ্ছে না, পায়খানা তো বন্ধ হয়েই যাবে, কখনো কখনো গ্যাস যেতে পারে অল্প অল্প করে, কখনো কখনো গ্যাসটাও বন্ধ হয়ে যেতে পারে। আর এইদিকে কিন্তু গ্যাস এবং স্টোল দুইটাই কিন্তু থাকতে পারে, অল্প অল্প করে বারবার করে হতে পারে, বায়ু বাতাসও যেতে পারে, ঠিক আছে। এরপরে আপনি যখন পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন করবেন, অ্যাবডোমিনাল পালপেশন করবেন, পালপেশন মানে হাত দিয়ে যখন অ্যাবডোমেনকে দেখবেন তখন আপনি অবস্ট্রাকশনের ক্ষেত্রে ফুলনেস পাবেন, মানে পেটটা ভরা ভরা গ্যাস দিয়ে পূর্ণ, একটু ডিস্টেন্স হয়ে আছে, একটু ডিস্টেনশন থাকবে, ব্যথা তো অবশ্যই থাকবে, চাপ দিলে কিছুটা ব্যথা অনুভব হবে এবং শব্দ আসবে, পেটের মধ্য থেকে শব্দ আসবে, চাপ দিলে শব্দ আসবে, স্টেথোস্কোপ দিয়ে শুনলে শব্দ আসবে। অপরদিকে এখানে ইন্টেস্টিনাল পারফোরেশনের ক্ষেত্রে আপনি যদি পার অ্যাবডোমিনাল পালপেশন করেন সেক্ষেত্রে কিন্তু এত বেশি টেন্ডারনেস থাকবে যে পেশেন্ট ব্যথায় লাফিয়ে উঠবে, যেমনটা অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে হয়। অ্যাপেন্ডিসাইটিসের থেকেও আরো বেশি তীব্র ব্যথা হয়। আপনার ছুরিকাঘাত করলে, একটা শার্প কোনো ছুরি দিয়ে পেটে যখন আঘাত করবে, কেটে গেছে, ওখানে ছিদ্র হয়ে গেছে, ওই সময় মানুষ যেরকম পেইন ফিল করবে ঠিক ইন্টেস্টিনাল পারফোরেশনের ক্ষেত্রে এরকম পেইনের শার্পনেস থাকবে। হ্যাঁ, আর এখানে বোর্ড লাইক রিজিডিটি থাকবে, মানে এটা কাঠের শক্ত কোনো সমতল একটা বোর্ডের মতো, এই যে বোর্ড লিখতেছি যেরকম শক্ত একটা বোর্ড, এই বোর্ডের মতো বোর্ড লাইক রিজিডিটি থাকবে, রিজিড হয়ে শক্ত হয়ে যাবে। হ্যাঁ, রিজিডিটি থাকবে, রিজিডিটি খুব শক্ত হয়ে থাকবে এবং রিবাউন্ড টেন্ডারনেস থাকবে, রিবাউন্ড টেন্ডারনেস। রিবাউন্ড টেন্ডারনেস মানে হচ্ছে যে আপনার চাপ দিয়ে যখন আপনি ছেড়ে দিলেন তখন আবারও ব্যথা হয়ে সেটা মানে শার্পনেস বেশি বেড়ে যাবে। একবার তো চাপ দিলেন, ব্যথা পাইলো, পেশেন্ট চিল্লায় উঠছে, চাপ ছেড়ে দেওয়ার পরে আবার সে এরকম সেম ধরনের ব্যথা ফিল করবে, রিবাউন্ড টেন্ডারনেস থাকবে। তার মানে পারফোরেশনের ক্ষেত্রে পেইনের সিভিয়ারিটিটা, শার্পনেসটা অনেক বেশি হবে অবস্ট্রাকশনের তুলনায়, ঠিক আছে। তো মোটামুটি যদি এরকম দুইটার উপসর্গই একসাথে পান, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে এটা কি পারফোরেশন না অবস্ট্রাকশন না অন্য কি, আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না, আমি যেভাবে বললাম এভাবে যদি মনে রাখতে পারেন এবং আগের একাডেমিক যে ক্লাসগুলো ছিল সেখান থেকে যদি যাবতীয় বিষয়গুলো ভালো করে আয়ত্ত করতে পারেন, তাহলে আশা করছি আপনি একটা কম্পারেটিভ ডিসিশন নিয়ে নিতে পারবেন। এটা মোটামুটি তুলনামূলক ইয়া নিয়ে নেওয়া যাবে, একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া যাবে। তো সিদ্ধান্ত নিয়ে আপনি কি করবেন, আপনি প্রিপারেশন রাখবেন, রেফার করার জন্য তাকে তৈরি করবেন, এইটুকুই, ঠিক আছে? এখানে আপনার তেমন কিছু করার নাই। এটা আসলে কোন ডিপার্টমেন্টের ফাংশন? এটা সার্জারি ডিপার্টমেন্টের ফাংশন। এই দুইটা কেস কোথায় পাঠাবেন? সার্জারি ডিপার্টমেন্টে পাঠাবেন। আপনারা যেখানে পাঠাইতে পারেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইনিশিয়ালি পাঠাইতে পারেন রোগটা ডায়াগনোসিসের জন্য। তারপরে তারা প্রয়োজন মনে করলে সেটা জেনারেল হাসপাতাল অথবা মেডিকেল কলেজ লেভেলে পাঠাবে। মেডিকেল কলেজ লেভেল অথবা জেনারেল হাসপাতাল, সদর হাসপাতাল যদি তারা ফেল করে, তারা যদি মনে করে আরও বেশি স্পেশাল কেয়ারের প্রয়োজন, তখন সুপার স্পেশালাইজড বা টার্সিয়ারি লেভেলে ঢাকাতে সেন্ট্রালে তারা চিটাগংয়ে বিভাগীয় মেডিকেল কলেজ হাসপাতাল বা বিশেষায়িত হাসপাতালগুলিতে রেফার করবেন, ঠিক আছে? তবে আপনার কাজ হচ্ছে যে সার্জারি ডিপার্টমেন্টে পাঠানো। আর প্রাইভেটে কোথাও যদি পাঠাইতে চান, প্রাইভেট হাসপাতালে আমি পাঠানোর ব্যাপারে সবসময় অনুৎসাহিত করি, গ্রামগঞ্জে অ্যাটলিস্ট না, শহর বা সিটি পর্যায়ে প্রাইভেট হাসপাতালে পাঠাইলেও সেখানে চেষ্টা করবেন যে পেশেন্ট যাতে দালালের খপ্পর থেকে বাঁচে। এই সেক্টরটা খুব নোংরা হয়ে গেছে। তো যাই হোক, তো যদি প্রাইভেট সেক্টরে কোনো ডাক্তার দেখাইতে চান তাহলে সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, যিনি জেনারেল সার্জন, তাকে দেখালেই চলবে এক্ষেত্রে। তো আপনি জরুরি ওষুধ হিসেবে কি কিছু দিতে পারবেন এই ক্ষেত্রে? জরুরি ওষুধ ওষুধ হিসেবে কি দিতে পারবেন বা আপনার কি কিছু করা উচিত কিনা? দেখেন, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের তুলনায় ইন্টেস্টিনাল পারফোরেশনটা অনেক বেশি সিভিয়ার হয়, হ্যাঁ, এবং এখানে শকের সিমটমস থাকে। শকের সিমটমস আমরা আগে বলছি একাডেমিক ক্লাসে, ব্লাড প্রেশার লস করবে, তারপরে পালস রেট বেড়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে শক প্রিভেন্ট করার জন্য আপনাকে একটা ইন্ট্রাভেনাস ফ্লুইড দিতে হবে, ঠিক আছে? ইনফিউশন ইনফিউশন নর্মাল স্যালাইন বলেন, ডিএনএস বলেন, একটা দিতে হবে, একটা ঝুলাই দিতে হবে। তো ঝুলানোর আগে কি করতে হবে? আপনাকে একটা আইভি চ্যানেল খুলতে হবে। একটা আইভি চ্যানেল খুলে ফেলেন, মানে ক্যানুলেশন করেন। আইভি চ্যানেল খোলার পরে তারপরে হচ্ছে আপনি একটা নর্মাল স্যালাইন অথবা হচ্ছে যে ডেক্সট্রোসিন নর্মাল স্যালাইন, এটা হচ্ছে যে ফর্টি ফাইভ ড্রপস পার মিনিটসে, ড্রপস পার মিনিটসে আপনি রানিং করে দেন, দিয়ে দেন, ঠিক আছে? আইভি স্টেট, আইভি স্টেট। আচ্ছা, এছাড়া আর কি দিতে পারেন? দ্বিতীয়ত কিছু ইনজেকশন আপনি দিতে পারেন, যেমন আপনার বমি, সিভিয়ার বমি থাকবে, সেই জন্য ইনজেকশন অনডানসেট্রন, বাংলাদেশের বাজারে অ্যামিস্টেট নামে পাওয়া যায়। I am not promoting any brand, যেটা জাস্ট আপনারা যাতে শিখতে পারেন সহজে এই জন্য বলা। অনেকে হয়তো ওষুধ অ্যামিস্টেট হিসেবেই চিনেন, কিন্তু অনডানসেট্রন বললে হয়তো চিনবেন না। তো যাই হোক, অনডানসেট্রন এটা আপনাকে দিতে হবে আইভিতে ওয়ান অ্যাম্পল আইভি স্টেট। আচ্ছা, আর কি দিতে পারেন? আর হচ্ছে যে আপনি ইয়া দিবেন ইনজেকশন ইজোমিপ্রাজল ফর্টি মিলিগ্রাম, যেমন ইজোনিক্স আছে, ম্যাক্স প্রো আছে, হ্যাঁ এরকম ম্যাক্স প্রো ফর্টি, এরকম ফর্টি মিলিগ্রামের ইনজেকশন দিবেন। কিভাবে দিবেন? অর্ডারটা হবে ওয়ান ভায়াল আইভি স্টেট। এই তিনটা জিনিস করতে হবে। আর হচ্ছে যে উভয় ক্ষেত্রে আরও একটু সংযোজন করা যায় যদি সিভিয়ার পেইন হয়। এক্ষেত্রে সিভিয়ার পেইনের ক্ষেত্রে আপনারা ইনজেকশন কনভেনশনালি সবসময় যেটা দেওয়া হয় কিটোরোলাক, যেমন বাংলাদেশের বাজারে টোরাক্স আছে, ইটোরাক আছে, হ্যাঁ টোরাম্যাক্স আছে, এটসেট্রা অ্যান্ড এটসেট্রা, বিভিন্ন নামে পাওয়া যায়। মানে কিটোরোলাক, কিটোরোলাক থার্টি মিলিগ্রামের যেটা সেটা দেন থার্টি এমজি। তো এটা ওয়ান অ্যাম্পল আইভি অথবা আইভিতে দিলে খুব স্লো দিতে হবে, সিভিয়ারিটি বেশি থাকলে আইভিতে দেওয়া যাবে, অসুবিধা নেই, অথবা আইএমএ দিবেন, স্টেট একটাই দিবেন, ঠিক আছে, স্টেট। আচ্ছা, এটা এইটা ছাড়া এইটা ছাড়া আরেকটা অপশন আমাদের হাতে আছে এখন, প্যারিকক্সিব। হ্যাঁ, প্যারিকক্সিব এটা আমরা জানি সিলেক্টিভ কক্স টু ইনহিবিটরস, এটার থেকে মোর সেফ সেফটি এনশিওর করবে। এখানে জিআই ব্লিডিং এর চান্স থাকে, সেক্ষেত্রে এটা অ্যাভয়েড করে আরও একটু এক্সপেন্সিভ এবং নিরাপদের মধ্যে চলে যেতে পারেন। ইনজেকশন কক্সপার, পি এ আর পার, ইনসেপ্টা ফার্মা সম্ভবত। তো কক্সপার এটা ফর্টি মিলিগ্রামের হয়, হ্যাঁ ফর্টি এমজি। তো এটার parecoxib generic name, parecoxib forty milligram. এটা কি করতে পারেন, এটা হচ্ছে যে ওয়ান অ্যাম্পুল আইভি অথবা আইএম দুইভাবেই দেওয়া যাবে, হ্যাঁ অথবা আইএম, এটা স্টেট দিয়ে দিতে পারেন। এটা একটু এক্সপেন্সিভ, সম্ভবত দুইশো টাকা বা তার আশেপাশে হবে। তো দুইটার থেকে এগুলো কি পেইন কিলার, পেইনকে রিলিভ করবে। তো কিটোরোলাক দিতে গেলে আপনার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অপরদিকে আরেকটা নিরাপদ অপশন আছে যেটা সিলেক্টিভ কক্স টু ইনহিবিটরস, সেটা হচ্ছে যে প্যারিকক্সিব, ওই যে ইটোরিকক্সিব, রফিকক্সিব, সিলিকক্সিব, প্যারিকক্সিব গ্রুপ, ওই যে ক্লাসটা আছে সিলেক্টিভ সিলেক্টিভ টু এনএসএআইডি যেগুলো, সেগুলো হচ্ছে সিলেক্টিভ কক্স টুকে ইনহিবিট করার মাধ্যমে পেইন কমায়, এটা দিতে পারেন, ঠিক আছে, এটা আপনারা দিতে পারেন, বেশি ইয়া হবে, নিরাপদ হবে। আচ্ছা, আর কি কিছু দেওয়া যেতে পারে? হ্যাঁ, আরেকটা কিছু দেওয়া যেতে পারে, যেমন যদি আপনার কাছে মনে হয় এটা intestinal obstruction এবং কলিকি টাইপের অ্যাবডোমিনাল পেইন অবস্থিত আছে, এক্ষেত্রে কলিকি টাইপ অ্যাবডোমিনাল পেইনের জন্য আপনি অ্যান্টিস্পাজমোডিক একটা ইনজেকশনও দিতে পারবেন। সেক্ষেত্রে ইনজেকশন ভিসেট অথবা ভিসারালজিন বিভিন্ন নামে পাওয়া যায়, এটাও ওয়ান অ্যাম্পল আইভি স্টেট, স্লোলি দিতে হবে, হ্যাঁ স্লোলি দিতে হবে। এই ওষুধগুলো জরুরি ভিত্তিতে আপনি তাকে পুশ করে এবং একটা নোট লিখে দিয়ে যে এগুলো এগুলো এত সময়ের মধ্যে, এত টাইম, মানে টাইমটা লিখে দিতে হবে, টাইমের মধ্যে দেওয়া হয়েছিল আইভিতে, ইন্ট্রাভেনাসে অথবা আইএমএতে, এগুলো ডিটেইলে যেভাবে লেখা হলো এভাবে লিখে আপনি নিচে লিখে দিবেন রেফার টু সার্জারি ডিপার্টমেন্ট, ঠিক আছে? সার্জারি ডিপার্টমেন্টকে পেশেন্টটাকে পাঠাইলে তখন তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে নিশ্চিত করবে এটা আসলে কি intestinal obstruction নাকি intestinal perforation নাকি অন্য কোনো কিছু। যদি সার্জারির কেস হয় তাহলে সার্জারির ডাক্তারগণ এটা ফেস করবে, সার্জারির কেস না হলে অন্য কোনো কেস হইলে, মেডিসিনের কেস হইলে তখন তারা অন্যত্র পাঠিয়ে দিবে, ঠিক আছে? এভাবে করে তার সঠিক করণীয়টা নির্ধারণ হবে। এখন বলি যে এই সময় কিছু নিষিদ্ধ বিষয়, যে আপনারা যখন জরুরি কলে অথবা আপনাদের কাছে জরুরিভাবে এই সমস্ত রোগী আসবে, বিশেষ করে intestinal obstruction এবং intestinal perforation কোনো কেস সিমটমসগুলো পাওয়া যাচ্ছে, এক্ষেত্রে অবশ্যই এনপিও করে দিবেন, নাথিং পার ওরাল, মুখে কোনো কিছু দেওয়ার দরকার নাই। মুখে কোনো কিছু না দিয়ে তাকে ইভেন মুখে ওষুধও দেওয়া যাবে না। আপনারা মুখে কোনো ওষুধ, এই যে অনেকে গ্যাসের ওষুধ খাওয়ায়, ব্যথার ওষুধ খাওয়ায়, অ্যামোনিয়াম মিথাইল সালফেট খাওয়ায়, এই ডমপেরিডন, এটা সেটা অনেক কিছু খাওয়ায়, মুখে কোনো ওষুধ খাবে না, মুখে কোনো খাবার খাবে না, এগুলো এনপিও করে নাথিং পার ওরাল করে দিতে হবে, ঠিক আছে? নাথিং পার ওরাল করে দিয়ে আপনি একটা চ্যানেল খুলে, আইভি চ্যানেল খুলে ইনফিউশনটা প্রোভাইড করে অন্যান্য ওষুধগুলো প্রয়োজন সাপেক্ষে প্রোভাইড করে তারপরে হচ্ছে যে অবশ্যই দ্রুত গতিতে তাকে হাসপাতাল পাঠানোর ব্যাপারে উৎসাহিত করতে হবে, ঠিক আছে? এবং রুগীকে কাউন্সিলিং করা চাই, আপনি খালি পাঠাই দিবেন তা না, আপনি রুগীকে একটু বুঝাই দিন যে দেখেন এই যে তার সম্ভাব্য সিমটমসগুলো বা যেগুলো নিয়ে আমাদের কাছে আসছে এবং আমরা যেগুলো তার মাঝে খুঁজে খোঁজার চেষ্টা করেছি এবং যেগুলো খুঁজে পেয়েছি সবকিছু মিলায়া বোঝা যাচ্ছে হয়তো তার অন্ত্রের মধ্যে, ইন্টেস্টাইনের মধ্যে কোনো অসুবিধা হয়েছে, হতে পারে অবস্ট্রাকশন মানে প্রতিবন্ধকতা, বাধা তৈরি হয়ে অন্ত্রটা বন্ধ করে ফেলছে, অথবা অন্ত্রের ভিতরে ছিদ্র হয়ে গেছে, ফুটা হয়ে গেছে, যে কোনো একটা হতে পারে, বা অন্য কোনো কিছু খারাপ কিছু জড়িত থাকতে পারে। আপনারা যত দেরি করবেন, যত বিলম্ব করবেন, এখানে সেখানে দৌড়াদৌড়ি করবেন, তত বেশি পেশেন্টের জন্য ক্ষতি এবং জটিলতা বৃদ্ধি পাবে। সব থেকে নিরাপদ হয় অতি দ্রুত তাকে হাসপাতাল নিয়ে যাওয়া এবং রোগটা নির্ণয় করা। রোগ নির্ণয় করার পরে যত দ্রুত সম্ভব সঠিক সিদ্ধান্তের ভিত্তিতে রোগের চিকিৎসা শুরু করা। এইভাবে রোগীকে কাউন্সিলিং করে দিয়ে আপনি আপনার সামাজিক, নৈতিক এবং পেশাদার দায়িত্বের যথাযথ বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকের ক্লাসে আমরা intestinal perforation এবং intestinal obstruction কি পয়েন্টগুলো বললাম, জরুরি ভিত্তিতে আপনি কি কি ঔষধ ব্যবহার করতে পারবেন সেটা বললাম, এবং আপনার করণীয় কিছু নিষিদ্ধ বিষয় সম্পর্কে বলে দিলাম, ঠিক আছে? পরের ক্লাসে, অর্থাৎ এটা আমরা আপনাদেরকে জানাই দিব যে যারা হাসপাতাল সেক্টরে কাজ করবেন, ডাক্তাররা কিভাবে সিদ্ধান্ত নেয়, কিভাবে এক্সক্লুড করে যে এটা intestinal obstruction না intestinal perforation, কোন কোন পরীক্ষাগুলোর মাধ্যমে, কোন পরীক্ষার ফলাফল কেমন হয় intestinal obstruction ক্ষেত্রে, intestinal perforation ক্ষেত্রে পরীক্ষার ফলাফল কেমন হয়, দুইটার ক্ষেত্রে তুলনামূলক পরীক্ষার বিষয়গুলো নিয়ে, পরীক্ষার ফলাফলগুলোর বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেখান থেকে খুব সহজে ডাক্তাররা যেভাবে সিদ্ধান্ত নেয় আপনারাও ওই সিদ্ধান্তটা নিতে না পারলেও কিছুটা হলেও বুঝতে পারবেন যে আসলে এটা কি হচ্ছে বা কি পরীক্ষা দিব, কি পরীক্ষা দিয়ে থাকেন। আপনারা তো সরাসরি পরীক্ষা করে এখানে আসলে কিছু করার নাই, আপনারা হাসপাতাল চেইনে যখন কাজ করবেন তখন হয়তো এই জ্ঞানগুলো আপনাকে কাজে দিবে। নেক্সট ক্লাসে আমরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো, মানে পেটের অন্ত্রের ছিদ্র অথবা অন্ত্রের প্রতিবন্ধকতা এক্সক্লুড এবং ডায়াগনোস করার জন্য পরীক্ষা নিরীক্ষাগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।